ইমান এবং ইমানের মতো ড্রিবলিং মাস্টার আরও একজন উইজির সাথে যে কম্পিটিশনটা হয়েছিল সেই কম্পিটিশনের ফলাফল এবং রাউন্ড আকারে ভিডিওতে দেখাবো কোন রাউন্ড কে জিতেছে। প্রথম রাউন্ড শুরু হয়েছে উইজলির অ্যাটাক দিয়ে, তবে উইজলি সেখানে সফলভাবে গোল করতে পারে এবং সে এক পয়েন্ট পেয়ে যায়। তো পরে হচ্ছে প্রথম রাউন্ডে ইমান আলমের পালা, কিন্তু ইমান আলম প্রথম রাউন্ডে ড্রিবলিং খুব ভালো করলে স্কোর করতে পারেনি, সেজন্য সে কোনো পয়েন্ট পায়নি। এরপর আবার উইজলির পালা, উইজলিও পয়েন্ট করতে পারেনি এবং ইমানের পালা, ইমানও কিন্তু সেখানে ফিনিশিং করতে পারেনি, পড়ে গিয়েছে। দুইটা রাউন্ড শেষে তিন নম্বর রাউন্ড শুরু হয়। তিন নম্বর রাউন্ডে ইমান গিয়ে গোল করে এবং পরবর্তীতে এবং সেই রাউন্ডে উইজিও জবাব দেয়, সাথে সাথে সেও গোল করে এবং তারও একটি পয়েন্ট বেড়ে যায়। তবে এর পরের রাউন্ডে ইমান আলম কোনো গোল করতে পারেনি, কিন্তু উইজি ঠিকমতো এই গোল করে নেয় এবং উইজি তিন এক ব্যবধানে লম্বা একটা টার্গেট দিয়ে দেয় ইমান আলমকে। ইমান আলমের সামনে খুব একটা করার মতো কিছু ছিল না, কারণ উইজি খুব ভালো ড্রিবলিং করছিলেন এবং খুব ভালো ডিপেন্ডও করছিলেন সাথে। এর পরের রাউন্ডে ইমান আলম কোনো গোল করতে পারেনি, স্কোর করতে পারেনি, কিন্তু উইজলি ঠিকই ফিনিশ করেছেন। এখন স্কোরটা দাঁড়িয়েছে চার আর একে। সবাই ভেবে নিয়েছে ইমান আর জিতবে না। দুজনে চার রাউন্ড শেষে স্কোর দাঁড়ায় চার এবং দুই। উইজির সেখানে চার পয়েন্ট পায় এবং ইমান আলম পায় দুই পয়েন্ট। দুই গোল করার কারণে ইমান আলম দুই গোল পিছিয়ে থাকেন। পরে শেষ রাউন্ডে চলে আসে উইজি, কিন্তু শেষ রাউন্ডে এসে আরও একটা গোল করে ফেলেন, যার কারণে উইজির কাছে আরও একটা পয়েন্ট বেড়ে যায়। সেখানে উইজি মোট পাঁচ পয়েন্ট পায় এবং ইমান আলম দুই পায়। সেখানে কম্পিটিশনটা শেষ হয়ে যায় এবং উইজি ওয়ান হয়ে যায়। আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন।